আসসালামু আলাইকুম সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে এই গবাদি পশুটি কোন রোগে আক্রান্ত হয়েছে, তো নিউমোনিয়া আক্রান্ত হয়েছে না এফিমেরাল ফিভার অর্থাৎ 3 দিনের জ্বরে আক্রান্ত হয়েছে। তো দেখি কারণগুলো দেখলে আপনারা বুঝবেন এই পশুটি কোন রোগে আক্রান্ত হয়েছে। তো নিউমোনিয়া আক্রান্ত হলে পশুর শরীরে প্রথম অবস্থায় অল্প জ্বর থাকবে এবং ঘন ঘন নিঃশ্বাস নেবে। আর এফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বরে আক্রান্ত হলে প্রথম অবস্থায় অধিক জ্বর থাকবে এবং ঘন ঘন নিঃশ্বাস নেবে। তো দ্বিতীয় লক্ষণ, গরু ঘন ঘন কাশি দেবে নিউমোনিয়া আক্রান্ত হলে, আর এফিমেরাল ফিভারে আক্রান্ত হলে ওই একই অবস্থা, ঘন ঘন কাশি দেবে। তো তিন নম্বর লক্ষণটা হচ্ছে তীব্র রোগে জ্বর হয়। আপনার নিউমোনিয়া আক্রান্ত হলে তীব্র রোগে জ্বর হবে এবং নাক দিয়ে সাদা তরল পদার্থ বের হবে। আর এফিমেরাল ফিভার অর্থাৎ 3 দিনের জ্বরে আক্রান্ত হলে প্রথম অবস্থায় প্রচুর জ্বর হবে এবং নাক দিয়ে সাদা তরল পদার্থ বের হবে। 4 নম্বর লক্ষণ, গরু খাওয়া দাওয়া একবারেই কমে যাবে। আপনার এফিমেরাল ফিভার হলেও খাওয়া দাওয়া একবারে কমে যাবে। তো 5 নম্বর কারণটা হচ্ছে, লক্ষণটা হচ্ছে শরীরের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বা হালকা থাকবে, এক পর্যায়ে তাপমাত্রা একবারেই কমে যাবে। আর এফিমেরাল ফিভার অর্থাৎ 3 দিনের জ্বরে আক্রান্ত হলে শরীরের তাপমাত্রা প্রথম অবস্থায় অত্যাধিক থাকবে এবং একসময় তীব্র জ্বর বা তাপমাত্রা হয়ে পশুটি মারা যেতে পারে। যেমন তাপমাত্রা 105 থেকে 8 ডিগ্রি পর্যন্ত হতে পারে এফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বরে আক্রান্ত। 6 নম্বর যে লক্ষণটা, তো নিউমোনিয়ায় আক্রান্ত হলে গবাদি পশুর শ্বাসকষ্ট একবারে রোগের শেষ পর্যায়ে যাওয়া হবে। যখন তীব্র আকার নিউমোনিয়া ধারণ করবে তখন ব্যাপক হারে শ্বাসকষ্ট দেখা দেবে। 3 দিনের জ্বর বা এফিমেরাল ফিভারে আক্রান্ত হলে গরুর প্রথম অবস্থা থেকে, গবাদি পশু প্রথম অবস্থা থেকে শ্বাসকষ্ট দেখা দেবে এবং রোগের তীব্র আকার ধারণ করলে শ্বাসকষ্ট ব্যাপক হারে বেড়ে যাবে এবং একসময় মাটিতে পড়ে পশুটি মারা যেতে পারে। মাপা শেষ হলে এই পশুটির তাপমাত্রা হচ্ছে 102 ডিগ্রি, অর্থাৎ এটি নিউমোনিয়া আক্রান্ত। যদি শ্বাসকষ্ট, যদি এফিমেরাল ফিভার অথবা 3 দিনের জ্বরে আক্রান্ত হতো তাহলে এর তাপমাত্রা থাকতো 106 থেকে 7 অথবা 109 থেকে 12 ডিগ্রি পর্যন্ত ফারেনহাইট।
হুম।
তো এটি নিউমোনিয়া আক্রান্ত, তো আমি নিউমোনিয়া চিকিৎসা করব।
এটা তোলা লাগবে।
নিউমোনিয়া এবং এফিমেরাল অর্থাৎ 3 দিনের
এখন ছবিটা ওঠায়,
হ্যাঁ, উঠছে না।
জ্বরে আক্রান্ত হওয়ার আরেকটি বড় লক্ষণ আমি বলতেছি। তো যদি
ছবিটা ওঠায় দেখা যায়
উঠছে।
নিউমোনিয়া আক্রান্ত হয় পশুটি আপনার খোঁড়াবে
কি লেখা।
ইংরেজি ধরবে না শিক্ষিত আমরা।
না বা পা হাঁটার সময় পায়ে কোনো তেমন ব্যথা থাকবে না। আর 3 দিনের জ্বর বা এফিমেরাল ফিভার হলে পশুটি যে কোনো একটা পা ব্যাপক হারে খোঁড়াতে পারে এবং আপনার পেটটা ফুলে যেতে পারে।
ওটা।
এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। তো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার আগে অবশ্যই আপনার অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে আমি ফেনাডিল ইনজেকশন ব্যবহার করব আপনার 10 ml। এটা হচ্ছে ডাইফেনা হাইড্রোক্লোরাইড হাইড্রোমিন গ্রুপ। তো এটি গভীর মাংস দিতে হয়, তাই আমি এটা গভীর মাংস দিলাম। তো এর পরবর্তীতে আমি আর একটা আপনার ইনজেকশন করব, যেহেতু জ্বর আছে এবং শ্বাসকষ্ট আছে, তো এই ক্ষেত্রে আমি হচ্ছে তো আপনার নিউমোনিয়ায় আক্রান্ত হোক আর আপনার এফিমিরাল ফিভার অর্থাৎ 3 দিনের জ্বরে আক্রান্ত হোক, পশুকে অবশ্যই মাথায় পানি দিতে হবে এবং পুরো শরীরটা আপনার ভেজা তেনা দিয়ে মোছাইতে হবে। তো পশুর অবশ্যই <clears throat> যত্ন নিতে হবে। তো আপনার হচ্ছে এই পশুটি যেহেতু শ্বাসকষ্ট আছে, তো নিউমোনিয়া হলেও শ্বাসকষ্ট হয়, এফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বর হলেও শ্বাসকষ্ট হয় কম আর বেশি।
ওহো, এটা আছে তো ওটা কিনা
হুম।
তো এই জন্য আমি অবশ্যই
এই লেখাটা স্পষ্ট লাগবে,
হ্যাঁ, একটা শোকে বোঝা যায়।
লেখাটা ওটাই
হুম।
ডাইলোরেস্ট নামে সিরাপ আছে, এই সিরাপটি ব্যবহার করব।
রং চেহারা শোক ওঠে, আবার লেখা না ওঠে।
তো এটা 30 ml করে খাওয়াইতে দেবো এবং 1 ml 1 litre পানি দিয়ে আপনার মুখে স্প্রে করতে দেবো, যেহেতু শ্বাসকষ্ট আছে। তো দ্বিতীয় ইনজেকশনটি করবো আমি স্টোনভেট প্লাস। স্টোনভেট প্লাস ইনজেকশনটি আমি চামড়ার নিচে ব্যবহার করব। তো এটি দুই জায়গায় ব্যবহার করা যায়, চামড়ার নিচে ব্যবহার করা যায় এবং মাংসপেশিতেও ব্যবহার করা যায়। তো আমি মাংসতে যেহেতু দুইটা ইনজেকশন দেবো, এটি চামড়ার নিচে ব্যবহার করব। তো আপনাদের একটা জিনিস বলে রাখি, তো ইনজেকশন করার পর যে জায়গায় ইনজেকশন করবেন কেন, সেই জায়গায়
তো আর কোনো পাড়ের কথা না,
বসছে বলে।
ইনজেকশন করার পর আপনারা সেখানে হাত দিয়ে বেশি ঘষাঘষি করবেন না, তাহলে জায়গাটা ফুলে যেতে পারে।
সবই রকম ঘোড়া ভাই
তো অনেক সময় দেখা যায় ইনজেকশন করলে জায়গাটা ফুলে যায়, তো এটা একটা কারণ, অত্যাধিক ঘষাঘষি করি এই কারণে।
নিয়ে এসো।
তো যদি ইনজেকশন করার পর হালকা একটু ব্লাড আসে, তাহলে আপনারা একটু হালকা পানি দেবেন। পানি দেওয়া মাত্রই দেখবেন আপনার ব্লাডটা বন্ধ হবে। তো বেশি ঘষাঘষি করলে সেখানে ফুলে যেতে পারে। আমাদের শরীরে যদি 2 ml আমরা ভ্যাকসিন ব্যবহার করি বা ওষুধ ব্যবহার করি, দেখা যায় যে জায়গাটা একটু ফুলে থাকে। তো গরুর শরীরে আমরা 10 ml বা 15-20 ml ব্যবহার করতেছি, তো সে জায়গাটা তো একটু স্বাভাবিক ফোলাটাই স্বাভাবিক। তো এটা নিয়ে আপনার বেশি ঘষাঘষি করবেন না। যে ফোলাটা থাকবে ওষুধের দেওয়ার পর যে জায়গাটা ফুলে থাকবে অনেক, দেখবেন যে আস্তে আস্তে সে ফোলাটা কমে যাবে, মানে ওষুধটা সরাসরি হবে পুরো শরীরে চলে যাবে, দেখবেন জায়গাটা স্বাভাবিক হবে।
ওইলে ভালো কইলো। হুম। হুম। ইউটিউব চালাই যায়।
ইউটিউবে যথা লাগা যায় এই চিকিৎসাটা।
আমরা মনে করি যে এটা ঘষাঘষি করলে বুঝি আপনার ওষুধগুলো সরাসরি হবে, সারা শরীরে যাবে, তা না। ও যখন যাওয়ার দরকার তখন আস্তে আস্তে ঠিকই চলে যাবে। তো এরপর আমি তৃতীয় নম্বর ইনজেকশনটি ব্যবহার করব, সেটা হচ্ছে কম্বিপেন 40 লাখ। কম্বিপেন 40 লাখ ইনজেকশনটি আমি করব। এই ইনজেকশনটি করব হচ্ছে আপনার মাংসপেশিতে। তো এটি আপনার গভীর গভীর মাংস যেখানে সেখানে এই ইনজেকশনটি করতে হয়। তো দুইটি রোগের হচ্ছে দুই ধরনের আমি আপনাদেরকে এর লক্ষণগুলো দেখালাম। তো আপনারা দেখবেন যদি এফিমেরাল ফিভার হয় তো এফিমেরাল ফিভারের চিকিৎসা করবেন, আর যদি আপনার নিউমোনিয়া হয় তো নিউমোনিয়ার চিকিৎসা করবেন। তবে দুইটি রোগ হলে আপনার গবাদি পশুর শ্বাসকষ্ট কিন্তু দেখা দেবে। তো কোনটা বেশি আবার কোনটা ক্ষেত্রে কম, তো এটা আপনারা লক্ষণটা জেনে শুনে বুঝে তারপরে চিকিৎসা, ভালো একজন ভেটেরিনারি ডাক্তার ডেকে চিকিৎসা করাবেন। প্রতি বছর আমাদের দেশে ব্যাপক গরু মারা যাচ্ছে এফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বরে। তো এর এফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বরে গরু মারা যাওয়ার দুইটি কারণ আছে। তো একটি হচ্ছে এই রোগ হলে প্রচণ্ড শরীরে জ্বর থাকে, তো জ্বরের কারণে অনেক ক্ষেত্রে আপনার মারা যেতে পারে। তো দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে আপনার এই রোগটি হলে গবাদি পশুর শরীরে প্রচুর শ্বাসকষ্ট থাকে, তো অনেক সময় অতিরিক্ত শ্বাসকষ্টের কারণেও মারা যেতে পারে। তো এর জন্য আপনারা একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারকে ডেকে অবশ্যই চিকিৎসা করাবেন। আর এর তাপমাত্রা কমানোর জন্য আপনারা অবশ্যই দিনে 3 থেকে 4 বার মাথার মধ্যে পানি দেবেন, পারলে বরফের পানি দিলে ভালো হয়। আর পুরো শরীরটা আপনারা মোছাবেন, যত যত্ন নেবেন তাপমাত্রা কম থাকবে, সহজে বেশি হবে না এবং পশুটি মারা যাবে না। আর আরেকটি হচ্ছে শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করে, এই জন্য আপনারা অবশ্যই ডলোরিল নামে একটা সিরাপ আছে, সিরাপটা পশুকে খাওয়াবেন। তো আর হলো এই ওষুধটি আপনার মুখের মধ্যে স্প্রে করবেন, 1 ml 1 litre পানি দিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন শ্বাসকষ্ট খুব দ্রুত কমে যাবে। তো এর শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে না নিয়ে আসা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে না নিয়ে আসা, এই দুটি কারণের জন্য এই গবাদি পশুগুলো আমাদের দেশে এভাবে মারা যাচ্ছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ডাইলোরের সিরাপটি খাওয়াবেন শ্বাসকষ্ট ব্যাপক আকারে ধারণ করলে, এবং একজন ভেটেরিয়ান ডাক্তারকে দিয়ে চিকিৎসা করাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।